হ্যাঁ, ব্যক্তি দেখতেছি। এ আমাদের ঘাড়ের উপর কেউ আসবেন না।
একটা দিয়ে দেন। আমরা অ্যান্টিবায়োটিক দেওয়া শেষ করলাম। এখন প্রাথমিকভাবে যা করা প্রয়োজন ম্যাডাম সেরে
প্রেশার কিন্তু বেশি।
প্রেশার বেশি, তাহলে লেসিক্স দেন, লেসিক্স।
ল্যাসিক্স নিয়ে আসা।
ম্যাডাম, কিছু না খুলে রেটটা কাটতে পারছেন। এই এক পিস পাইছি, পুরো পিস পিস যাবে, বিপদে পড়া যাচ্ছে না।
কিছুই হবে না, আল্লাহ ভরসা। সাপে কাটছে সকাল 6টায়।
প্রেশার এখন আছে 140/100।
চাচি আপনার ভয় নাই, আপনার ভয় নাই চাচি, হ্যাঁ হ্যাঁ আপনার ভয় নাই। বিষয়টা ভালো করে
ম্যাডাম, ল্যাসিক্স কয়টা দেবো?
না না, রুগী ফুল অসুস্থ হয়ে গেছিল, ঘুম আসতেছিল, বমি বমি ভাব আসতেছিল, এই জন্যই ম্যাডাম দেখে অ্যান্টিবায়োটিক চালু করছে। আমরা অ্যান্টিবায়োটিক চালু করে দিছি, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আপনার শ্বাস নিতে কি কষ্ট হয়? ঠিক আছে, এখনই ঠিক হয়ে যাবে, এখন
ভাই এখানে তো ম্যাডাম আছে, একটু আমার ওষুধপত্র
আপা একটু একজন বাইরে চলে যান না, আপা একজন একটু বাইরে যান।
হ্যাঁ।
আপা ওষুধ, ভাই ওষুধগুলো নিয়ে আসেন। লেসিক্স দুই আগে একটা। এই রোগীর স্বামী কই?
এই যে।
এদিকে আসেন। সাপে কাটছিল কয়টায়? 6টার দিকে। আমাদের এখানে নিয়ে আসছেন কয়টায়?
এখানে 7:45 না কতই হলে।
1.5 ঘন্টা লেট। হ্যাঁ,
1.5 ঘন্টার একটু নিয়ে আসছেন। এবং আপনার রোগীর অবস্থা কি আপনি তো দেখতে পাচ্ছেন, ডাক্তার কলাম দাঁড়ায় আছে আপনার রোগীর সাথে।
আর
সাপে কাটা রোগী যা যা প্রয়োজন,
ম্যাডাম সহ নাও, বোঝা গেছে।
ম্যাডাম শোনে।
যা যা প্রয়োজন সবই কলাম ম্যাডাম করতেছে। এই যে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, আমরা 10-15 গুলো একবার দিয়ে দিচ্ছি। বাদ বাকি দেখা যাক আল্লাহ ভরসা। সবাই আপনি আল্লাহ আল্লাহ করেন, আমরা সবাই আছে, লোকজন সব
এই আপনারা ভিড় কমান, ভিড় কমান, এই ভিড় কমান, সব ভিড় কমান।
যে রোগীরা আপনারা যান।
এই আপনারা বাইরে যান। ম্যাডাম একটু তাকান এদিকে একটু। এই দেখি সালমান ভাই, সালমান ভাই একটু তাকান, ছবি দিই। হ্যাঁ, এই দেখি।
অ্যান্টিবায়োটিক তো এখনো শুরু করিনি।
দিয়ে দিছি। জোরে জোরে শ্বাস নেন, জোরে জোরে
টেনশন করেন না।
টেনশন করে চালু করে।
অ্যান্টিভেনম ম্যাডাম, অ্যান্টিভেনম চালু করলাম। হ্যাঁ, ঢিলে।